হালুয়াঘাটে আরও ৮৪ বস্তা ভারতীয় জিরা জব্দ করল BGB. ময়মনসিংহের হালুয়াঘাটে সপ্তাহের ব্যবধানে অভিযান চালিয়ে ভারতীয় ৮৪ বস্তা জিরা জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. শুক্রবার দুপুরে ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ BGB র অধীনস্থ আয়নাতলী বিওপি ক্যাম্প কমান্ডার নায়েক সুবেদার মোহাম্মদ জামাল উদ্দিন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। আইলাতলী বিওপির প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সীমান্তবর্তী বাংলাদেশ ভারত সীমান্ত পিলার ১১২৭ 5S হতে ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে উত্তর নলকুড়া নামক স্থান দিয়ে শুক্রবার ভোররাতে অবৈধভাবে ভারত থেকে বিপুল পরিমাণ জিরা নিয়ে আসে চোরাকারবারিরা। এমন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে আইলাতলী বিওপির BGB টহল দল। BGB সদস্যদের আসার সংবাদ পেয়ে চোরাকারবারিরা দৌড়ে পালিয়ে যায়। পরে টহল দল জব্দকৃত জিরার বস্তাগুলো BGB ক্যাম্পে নিয়ে আসে। অভিযান চালিয়ে ৩০,২৪,০০০ টাকা মূল্যের ভারতীয় জিরা জব্দ করা হয়েছে। সীমান্তে যে কোনো চোরাচালান রোধে BGB র অভিযান অব্যাহত আছে বলে জানান তিনি।
এই এখানে স্যার একটা ইংলিশ
এর আগে গত ১২ নভেম্বর হালুয়াঘাট উপজেলার পূর্ব গবরাকুড়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে ভারত থেকে পাচার করে আনা ৩,৪৫০ কেজি জিরা জব্দ করেছিল আইলাতলী বিওপির BGB র টহল দল। বাংলাদেশি টাকায় যার বাজার মূল্য ৪১,৪০,০০০ টাকা।
সাদা কাগজ। ওই।